ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে শাস্ত্রীয় সন্ধ্যা শীর্ষক একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। 17ই আগস্ট শনিবার সন্ধ্যা আনুমানিক 6টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে ধর্মনগর পুর পরিষদ, উত্তর জেলা সাংস্কৃতিক উপকমিটি ও তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উত্তর জেলার সুনামধন্য শাস্ত্রীয় শিল্পীরা শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকরা, রাজ্যের বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব তথা বরিষ্ঠ সাংবাদিক সমর চক্রবর্তী। উপস্থিত ছিলেন জেলা সাংস্কৃতিক কমিটির চেয়ারম্যান, পুর পরিষদের আধিকারিক সহ অন্যান্যরা।